ও মাশাআল্লাহ, এই যে
ডলফিন মোড়,
ডলফিন মোড় কলাতলি কক্সবাজার। আমরা বর্তমানে আছি কক্সবাজার ডলফিন মোড়ে, ডলফিন দেখতেছি, ঠিক আছে? এই যে এই যে ডলফিন, ইয়ে ইয়েস, ক্যামেরাটা নিয়ে যাইস না রে ভাই। ও ডলফিন, ও মাশাআল্লাহ, জীবনে প্রথম ডলফিন দেখার অভিজ্ঞতা, তাও পানির ভিতরে এরকম সাগরে, এর আগে কখনো দেখি না। এই যে দেখেন, এই দেখেন কত ডলফিন দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, শান্তি, পয়সা উসুল মালদ্বীপ, love this fish dolphin. ও ও ভাই কেমন লাগতেছে ভাই? ভাই স্টিকটা আনছি দেখে দেখছেন, এই দেখেন, ও ভাই স্টিকটা কি লাভ হয়েছে বুঝছেন না? ও ও
এক্সিলেন্ট।
ওই যে ওইদিকে খেলা করতেছে, ওইদিকে, ওই দেখো ওই দেখো ওই দেখো, ঝলক দেখলা যা, ঝলক দেখলা যা, একবার যা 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 যা। ওই যে ভাই পুরো ঝাঁক ভাই, ওইদিকে পুরো ঝাঁক।
না, ওরা আমাদের সঙ্গ দিয়ে গেল এখানে খুব ভালো।
ওফ, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো ভাই।
মোবাইল ধরিয়েন,
আমারটা ঠিক আছে, আমারটা ঠিক আছে। একবার নিচে নামাই দিয়েছিলাম ভাই, একবার ডলফিনের পেটের মধ্যে দিয়ে দিছি।
দেখছি তো দেখছি তো। এই ভিডিও ক্লিপ দিবেন কিন্তু আমাদের।
আসো, ওকে ওকে ওকে। এত এই যে পয়সা দেখো মজা দেখো, পয়সা চিন্তা করলে একটা পোল্ট্রি দিছে রে ভাই, এটা দুষ্ট পাখি, ওটা হলো দুষ্ট দুষ্ট।
পয়সা ফেকো মজা দেখো।
ওই যে টোটাল এই এরিয়াটা ডলফিনে ভরা আর কি। এই যে সবাইকে বিনোদন দেওয়ার জন্য ডলফিন কিন্তু অল টাইম রেডি। এই যে
আসলে ওরা মনে হয় মানুষের সঙ্গ চায়, মানুষকে
হ্যাঁ হ্যাঁ, ওরা চায় আমরা যে আমরা যে ওরা ডাকাডাকি করতেছি বুঝতেছে, আচ্ছা এরা আমার মনে।
প্রাণী, ওরা মানুষ।
তো আপনাদের কেমন লাগলো আসলে, কেমন লাগলো আপনাদের, কেমন লাগতেছে আমি জানি না। হ্যাঁ,
dolphin dolphin
dolphin dolphin
dolphin মোড়।
ডলফিন মোড় কলাতলি কক্সবাজার। আমরা বর্তমানে আছি কক্সবাজার ডলফিন মোড়ে, ডলফিন দেখতেছি, ঠিক আছে? এই যে এই দেখেন ডলফিনের অভাব নাই, কত ডলফিন দেখবেন। এই দেখেন, আ যাও আ যাও মেরে প্যারে দোস্ত আ যাও, একটা লাভ দাও, একটা পোল্ট্রি দিয়ে দাও বন্ধু। এই যে বেরোইছে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ওই সামনে গাছ, চোরে চোরে চোরে। হ্যাঁ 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 লাগবে না, সমস্যা নেই। এই যে এই যে, ও ওয়াও,
ভুলার নয়।
ভোলার নয় এই স্মৃতি ভাই, ভোলার নয়।
ওয়াও ভাই, আমি ওই ডলফিনের
ওই যে এই দুষ্ট, ওই দুষ্ট, এই দুষ্ট একটা পল্টি দে, দুষ্ট, এই দুষ্ট ডলফিন একটা পল্টি দে না। এই যে মাঝে মাঝে নিঃশ্বাস ফেলে আর কি, উপরে উঠে নিঃশ্বাস ফেলে। এই যে তো আমরা ডলফিন দেখছি অনেক,
মন চায় যে ভিডিও অফ করে দিতে, অফ করার কোনো সুযোগ নাই ওদেরকে খালি। এই যে ওই যে কেমন পল্টি খেতেছে নিচে,
খুব ভালো লাগলো। আসলে প্রথম টার্গেট আমাদের ফুলফিল, প্রথম যে টার্গেট ছিল ডলফিন দেখবো, সেটা আমরা দেখে ফেলছি। আর শুক্রিয়া আল্লাহর কাছে, অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া আল্লাহর দরবারে যে এই এটা আশা করছিলাম কিন্তু এটা পাইয়া গেছি।
সবাইকে নাকি ওরা দেখা দেয় না। আমরা ভালো মানুষ, আমরা দূর থেকে আসছি, ঢাকা থেকে আসছি, এই জন্য ওরা আমাদের দেখা দিচ্ছে।
আর বাকি যে জিনিসগুলো আছে ওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ডলফিনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ফয়সাল ভাইকে সাথে নিয়ে রাখবি।
আর ফয়সাল ভাই আমার সাথে আছে, ফয়সাল ভাই বলে দেন সবাইকে সাবস্ক্রাইব করতে বলে দেন, ফলো দিতে বলে দেন।
Dolphin dolphin follow and subscribe Relax Rider Zibon.
ইয়েকে ওকে।
কি হলো?